আসসালামু আলাইকুম। তো আজকে আমি চারটি গুণের নামতা করবো, তাহলে চলো শুরু করা যাক। প্রথমে দুইয়ের নামতা। দুই একে দুই, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, চার দুগুণে আট, পাঁচ দুগুণে দশ, ছয় দুগুণে বারো, মানে এগুলোর সাথে দুই দুই করে যোগ করবো। সাত দুগুণে চোদ্দ, আট দুগুণে ষোলো, নয় দুগুণে আঠারো, দশ দুগুণে বিশ। এখন করবো তিনের নামতা। তিন একে তিন, তিন দুগুণে ছয়, তিন তিনিকা নয়, তিন চারা বারো, তিন পাঁচা পনেরো, তিন ছয় আঠারো, তিন সাতা একুশ, তিন আটা চব্বিশ, তিন নং সাতাশ, তিন দশং তিরিশ। এখন করবো চারের নামতা। চার একে চার, চার দুগুণে আট, তিন চারা বারো, চার চারা ষোলো, চার পাঁচা বিশ, চার ছয় চব্বিশ, চার সাতা আটাশ, চার আটা বত্রিশ, চার নং ছত্রিশ, চার দশং চল্লিশ। এখন আমরা যাবো পাঁচের নামতায়। পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণে দশ, তিন পাঁচা পনেরো, চার পাঁচা বিশ, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ ছয় তিরিশ, পাঁচ সাতা পঁয়ত্রিশ, পাঁচ আটা চল্লিশ, পাঁচ নং পঁয়তাল্লিশ, পাঁচ দশং পঞ্চাশ। তো আজকে আমি চারটি অঙ্ক সমাধান করেছি। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।